আলহামদুলিল্লাহ। তো সুদূর সুদূর প্রবাস থেকে ঈসা এবং ইসমাইলের জন্য তার বাবা এই গিফটগুলো পাঠাচ্ছে চট্টগ্রামে। আপনারাও নিতে পারেন আপনাদের সন্তানের জন্য, পছন্দের মানুষের জন্য ভালোবাসার কবুতরগুলো। অনেকে আছে দেখা যায় সারাদিন বাসায় থাকে না, সারাদিন খেলাধুলা করে, আসতে চায় না। এই দেখেন কবুতরের ডাক দেখেন, ফজরের নামাজ কিন্তু এখনো হয়নি, কারণ আমার অনেক দূরে পাঠাইতে হবে সায়দাবাদ, যার কারণে আমার কার্টুন করে বাসায় নামাজ পড়তে হয়েছে। এই দেখছেন ডাক কবুতরের, মার্শাল্লাহ হেব্বি কবুতর যা দিয়েছি। তো দোয়া করবেন ঈসা এবং ইসমাইল যাতে হয়তো যদি অন্য মনস্ক থাকে, আল্লাহ না করুক, তাহলে ইনশাল্লাহ পশু পাখির দিকে একটা আকৃষ্ট হয়ে যাবে। বাহিরে যদি সারাদিনও থাকে বাসায়, তখন এই কবুতরের উসিলায় সারাদিন বাসায় থাকবে, বাহিরে যেতে চাইবে না। গেমস মোবাইল নিয়ে থাকলে মোবাইলও তখন ভালো লাগবে না ইনশাল্লাহ। দেখে কবুতরটা একদম কালারটা দেখছেন, ঈসা ইসমাইল। তোমাদের জন্য শুভকামনা রইল চাচু, ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা। সাদা শ্যাত যেটা হচ্ছে আমাদের 1500 টাকা ছিল, ওই পেয়ারটা গেছে, ঠিক আছে। তারপরে টপ কোয়ালিটির এই দেখেন বাচ্চা গেছে, রিজিকে ছিল যার তার কাছেই চলে গেল। গররা ছিল এক জোড়া ইনশাল্লাহ। এরপরে কি কি যাচ্ছে সেটা আমরা দেখাই। এখানে কয় পিস কবুতর আমরা সেটাও শিওর দিয়ে দিই। টাইগার এক জোড়া, সাদা এক জোড়া দুই জোড়া, কফি এক জোড়া তিন জোড়া, গররা এক জোড়া চার জোড়া, বিস্কিট এক জোড়া, লাইট বিস্কিট পাঁচ জোড়া। মোট হচ্ছে দেখেন এই লাইট বিস্কিট দিয়ে পাঁচ জোড়া। এবার আসেন, ভাই চেয়েছিল এক কার্টুনের মধ্যে গাদাগাদি করে নিবে, শীতকাল যেহেতু কোনো সমস্যা হবে না। চিন্তা করলাম দুইটা টাকার জন্য যদি এখন একসাথে দিয়ে দিই, কবুতরগুলো অনেক দূর যাবে, অনেক পথ জার্নিং করবে, যার কারণে ইনশাল্লাহ চট্টগ্রাম কুমিরা যাবে। এই হচ্ছে গররার বাচ্চাটা, এবং কি দেখেন গররার বাচ্চাটা এবং কি কালো ঝাঁক পেয়ার, ঠিক আছে। মাশাল্লাহ দুই জোড়া চলে যাচ্ছে ঈসা এবং ইসমাইলের জন্য সেই চট্টগ্রাম কুমিরা। দোয়া করবেন সকলে। আপনাদের বাচ্চার জন্য আপনারা নিতে পারেন, শখের মানুষের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার জোড়াটা, আর নিচে একটা জোড়া। এই দুই জোড়াকে একসাথে একত্রে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আগে খাবারের পর্বটা দেখে নিই। অনেক কবুতর আছে আল্লাহর রহমত, সুস্থ সবল, দেখে শুনে নিবেন আপনারা। মাশাল্লাহ সব কবুতরই খাবার খাচ্ছে খুব সুন্দর। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলেন আমরা দেখাই ভিডিও কি কি কবুতর আছে। আমার নিয়মিত ভিডিওটা দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো গতকালকে জুমাবার ছিল, তো বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে এবং কি অনেকের ভাই, অনেকের ছেলে, অনেকের বাবা পুরান ঢাকার মধ্যে একেবারেই চলে গেছে। তো ভূমিকম্পটা এমন, আমার লাইফে আমি এরকম ভূমিকম্প দেখি নাই। এবং কি 40, 50, 60, 70 বছরের মানুষরাও বলতেছে লাইফে এরকম ভূমিকম্প এর আগে আমরা দেখি নাই। হয়তো আল্লাহ তাআলার পরীক্ষা। আর দুনিয়াতে যখন অপকর্ম, অপচার, ঠিক আছে, এবং কি ব্যভিচার, জিনা, গুনাহ বেড়ে যায়, তখনই আল্লাহ আসলে বান্দাদেরকে বিভিন্ন রকমের আযাব গুজব দিয়ে পরীক্ষা নেয়। তো যাই হোক, যারা সুস্থ আছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। এবং কি এটার অর্থ এটাই যে ভূমিকম্প দিয়েছে আল্লাহ, আল্লাহকে স্মরণ করি। হ্যাঁ, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আমাদের কাছে কোনো সময় নাই। আজকে আমি আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, কালকে হয়তো নাও থাকতে পারি। আপনি আমার ভিডিও দেখতেছেন, আগামীকালকে নাও দেখতে পারেন। তো গতকালকে মনে হয়েছিল, হ্যাঁ, গতকালকের ভিডিওটা তো আমি আগে আপডেট দিয়ে দিয়েছি, গতকালকে মনে হয়েছিল হয়তো আর বাঁচবো না, আপনাদের সাথে আর দেখাও হবে না। আমি এই যে বিল্ডিংয়ে ছিলাম, এই বিল্ডিংটা পুরো লড়তেছে। আমি হঠাৎ করে যখন টের পেলাম, তখন নিচে নামার জন্য খুব লাফালাফি করতেছিলাম, কিন্তু কবুতর এরা কিন্তু খুব ছটপট করতেছিল। আবার ফিরে আসছি, ঠিক আছে, চারতলা পর্যন্ত যেয়ে আবার চলে আসছি। তো আসলে মায়া একটা এমন জিনিস, কেউ কারো মায়ায় পড়লে সেটা আসলে ছেড়ে যেতে চায় না। তো চলেন, এখানে একটাই জিনিস শিক্ষণীয় যে সবসময় এখন আমরা যাই করি আল্লাহকে স্মরণ রাখি, নামাজ পড়ি। আর অহংকার জিনিসটা এমন একটা জিনিস ভাই, এই যে আমি ব্যবসা করি, অনেকে হয়তো আমার কমেন্টে এসে বলে বাটপার, কবুতর দাম বলে না, নানান রকম কথা বলে। আসলে যাদের কাছে দিয়েছি কারো কাছে হয়তো খারাপ হয়েছি, কারো কাছে ভালো হয়েছি, কেউ ভালো বলে, কেউ খারাপ বলে। দুনিয়াটাই এমন, আপনি কখনো কারো মন জয় করতে পারবেন না। আপনি যদি আপনার কলিজা ভুনা করেও খাওয়ান, তাও আপনার কাছে এমনটাই কমপ্লেন করবে যে কলিজার মধ্যে হয়তো সিদ্ধটা কম হয়েছিল কিংবা লবণ কম হয়েছে, ঠিক আছে। কেউ মন মতন আপনার প্রশংসা করবে না। তো ব্যবসাটা এমনই, কারো কাছে আমি ভালো, কারো কাছে খারাপ, কেউ আমাকে ভালো বলবে, কেউ আমাকে খারাপ। কারণ আমার তো ভাই চলতে হবে, তাই না? আমার যত ব্যবসা, আমার দিন গেলে রাত গেলে আবার নতুন করে আমার এক একটা দিন এক একটা নিয়ম করে শুরু হয়। আজকে ডেলিভারি, কালকে কবুতর নিয়ে আসা, কালকে আপনাদেরকে দেখানো, কালকে একজন আসা, আরেকজন দেখে যাওয়া। তো এইভাবে আসলে আমার দিনগুলো পার হচ্ছে। আপনাদের দিন কেমন পার হচ্ছে আমি জানি না। নামাজ কালাম এটা সেটা সব আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমার কথা একটাই, যদি আমি কোনো ভাইয়ের কাছে, কোনো আপুর কাছে মানে অপছন্দের পাত্র হয়ে থাকি সেটা সমস্যা নাই, পছন্দের হয়ে থাকি সেটাও আমার কোনো বড় বিষয় নাই। যদি আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো কোনো সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা দুই কথা বলেছেন, রাগ হয়ে যখন নিজেকে আর ঠিক রাখতে পারে না তখন হয়তো একটা কথা বলে ফেলেছি, আপনারা হয়তো কষ্ট পেয়েছেন। তো সেই দিক থেকেই মাফ চেয়ে নিচ্ছি। জানি না কোন দিন হয়তো মসজিদের মাইকে এলান হবে যে আজকে জাকারিয়ার জানাজা, সবাই অংশগ্রহণ করবেন। তো আপনাদের কাছে একটাই দোয়া, সবসময় আমার জন্য দোয়া করবেন। আমার আসলে লাইফটা ছোট থেকেই খুব কষ্ট করে চলতে হয়েছে এবং কি এই ব্যবসার মধ্যে দিয়ে আমাকে অনেক কষ্ট সহ্য করে এত দূর আসতে হয়েছে। শুধু আপনাদের ভালোবাসা, একান্ত স্নেহ, ভালোবাসা দিয়ে এত দূর নিয়ে আসতে পারছেন আপনারা, যার কারণে আমি আছি। অনেকে হয়তো ভিডিও দেখেন, কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। আমি হয়তো ওইরকমভাবে ভিডিও করতেও পারি না, অন্যরা প্রফেশনালভাবে এডিট করে সুন্দর করে পরিমার্জিত করে ছাড়ে, কিন্তু আমি ওটা পারি না। যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপনা করি, উপস্থিত হয়ে দুইটা কথা বলি, হয়তো ভুল হয়ে যায়। তো যাদের কাছে হয়তো আমার কথা খারাপ লাগে তারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকে বলেন বেশি কথা বলে, বেশি কথা বলে। কথা না বললেও দোষ, কথা বললেও দোষ। মানুষকে ভালোবাসলেও সমস্যা, না বাসলেও সমস্যা। তো যাদের মনে করেন যে আমার উপরে রাগ, গুসা, অভিমান ঠিক আছে আছে, তারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে বেশ কিছু কবুতর আছে, দেখাবো ইনশাল্লাহ। চলেন একেবারে কম প্রাইসে। এখানে আছে এক জোড়া কফি কালার।